বোচারঘাট এলাকায় দুটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য, অভিযোগ দায়ের থানায়। মঙ্গলবার সকাল 6টার দিকে এমনই ঘটনার কথা জানা গেল শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত বোচারঘাট এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো দোকানদাররা গতকাল রাত্রি আনুমানিক 9:30 নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে ফেরে। মঙ্গলবার সকাল 6টার দিকে যখন দোকান খুলবে, ঠিক সেই সময় দোকানদারদের নজরে আসে, তখন দেখে দুইটি দোকানেরই তালা কাটা এবং দোকান দুইটির বিভিন্ন জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তখনই দোকানদার বুঝতে পারে দোকানে চুরি হয়ে গেছে। দুইটি দোকান থেকে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। জানা যায়, একই মালিকের দুটি দোকান ছিল, যদিও একটি দোকানে তেমন কিছু জিনিসপত্র ছিল না বলে জানা যায়। এই ঘটনায় মাথায় হাত পড়ে দোকানের মালিকের। এই বিষয়ে মঙ্গলবার দুপুর 2টার দিকে দোকানের মালিক দোকানে চুরির ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন শীতলকুচি থানায়। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোড়ো মঙ্গলবার 3টার দিকে জানান, বোচারঘাট এলাকার দুইটি দোকানে চুরির ঘটনায় লিখিত অভিযোগ জমা পড়েছে। ঘটনা তদন্ত করছে শীতলকুচি থানার পুলিশ।
কি হয়েছিল দোকানে?
গতকাল রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি গেছি। সকালে এসে দেখি ওই যে তালার ইয়েটা কাটছে, আসি দেখি মাল নাই দোকানে।
মানে কখন দেখতে পাও ওটা?
আমরা দেখতে পাই 6টার সময়, 6টা সাড়ে 6টার দিকে।
সকাল 6টায়? মানে কালকে রাত্রিতে কখন দোকান বন্ধ করো?
এই 9:30, 10টা এইরকম।
তারপর বাড়ি থেকে পরে দেখি দেখো এরকম অবস্থা।
হ্যাঁ।
কি কি নিয়ে গেছে?
মনে করো এইদিকে মনে করো আমার ইনভার্টার নিয়ে গেছে, এইদিকে মনে করো তেল টেল হাবি জাবি এগুলো নিয়ে গেছে, সমস্ত মাল, চাল টাল ছিল।
ও, চালও নিয়ে গেছে।
হ্যাঁ, আবার ওইদিকে কসমেটিকের সমস্ত মাল নিয়ে গেছে, কোনো রাখেনি। এইদিকে তো অনেক মাল ছিল।
মানে অনেকগুলো মাল নিয়ে গেছে। কোনো টাকা নিয়ে গেছে কি?
না, টাকা নিয়ে যায় না, টাকা তো রাখি না, টাকা নিয়ে যায় না।
না, আনুমানিক কত টাকার সামগ্রী হতে পারে?
1.5-2 লাখ টাকার মতো হবে, কারণ সমস্ত মাল নিয়ে গেছে দুটো দোকানের।
2 লক্ষ টাকা?
1.5-2 লক্ষ টাকা হবে।
1.5 থেকে 2 লক্ষ টাকার মাল নিয়ে গেছে।
হবে।
মানে কাউকে কি সন্দেহ হয়?
সন্দেহ তো আপাতত ওই রকম নাই, দেখি।
মানে এ বিষয়ে অভিযোগ দায়ের করেছেন থানায়?
হুম, করছি।
না, পুলিশ আসছিল?
না, আসে নাই, আসবে।
আসবে। কখন অভিযোগটা করলেন?
এই একটু আগে।
একটু আগে।
মোটামুটি 1:30টার দিকে।
1:30টার দিকে। মানে এই যে চুরি, কি মনে হচ্ছে আপনাদের, কেন এই চুরিটা হয়?
দেখো, এইদিকে তো মনে করো আমার তো এইভাবে দুইটা হইলো, দুইবার হইলো চুরি।
দুইবার চুরি হলো। মানে কটা
এর আগেও হয়েছে?
এর আগের বারও হয়েছে।
মানে এখানে কটা দোকান?
এক বছর হইলো।
আচ্ছা।
মানে দোকান কটা এখানে?
দোকান তো আছে মোটামুটি মনে করো 8-9টা দোকান আছে।
মানে কটা দোকান? কটা? হ্যাঁ।
তবে সবগুলো দোকান একবার দুইবার করে চুরি হয়েছে।
না, আপনার আজকে মানে আজকে ও, মানে কটা দোকান গতকাল চুরি হয়েছে?
এইবার শুধু দুইবার হইলো। কালকে চুরি হয়েছে এই দুইটা, আমার দুইটা দোকান চুরি হয়েছে। আবার আর একটা দোকান খুলছে, ওই দোকানে মাল পায় নাই,
মাল ছিলই না।
ছিলই না মাল, তো কিছু টাকা নিয়ে গেছে। আর
মানে মোট তিনটি দোকান চুরি হয়?
হ্যাঁ, তিনটি দোকান চুরি হয়েছে।
তোমার দুটো?
আমার দুটো।
এই দুটো দোকান থেকে মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা।
ওই রকম গেছে।
তাদের আপনার নামটা বলবেন?
নিজাম মিয়া।
এই জায়গাটার নাম?
বোচারঘাট।